নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Lok Sabha vote যত এগিয়ে আসছে তত আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক কার্যকলাপ বেড়ে যাচ্ছে সমস্ত দলের। এই মুহূর্তে পশ্চিমবাংলায় যা পরিস্থিতি তাতে কিন্তু তৃণমূলের খুবই খারাপ অবস্থা। আমি কথা এমনিই বলছি না, তৃণমূলের অবস্থা সত্যিই খুব খারাপ। এই মুহূর্তে তৃণমূলের যে সমস্ত নেতা ছিল, বড় বড় নেতা, মানে বড় বড় হেভিওয়েট নেতা, তারা কিন্তু বেশিরভাগ জেলের ভেতরে রয়েছেন, বাইরে রয়েছেন শুধুমাত্র এখানে মমতা ব্যানার্জি। কারণ আমরা বাইরে এই জন্যই বলছি, অভিষেক ব্যানার্জিকেও ইডি ডাকছে, এইদিকে ফিরহাদ হাকিমকেও ইডি ডাকাডাকিতে ব্যস্ত, অন্যদিকে আর কোন নেতা বলবেন, মদন অসুস্থ, অন্য আর কি নেতা বলবেন, সৌগত রায় বৃদ্ধ হয়ে গেছে অসুস্থ, আর যে দু আর যে দু চারটে নেতা রয়েছে ইয়ং ইয়ং যারা নেতা রয়েছে তারা তো সমস্ত কেস খাবারিতে ইডি সিবিআই ব্যস্ত। তো এখানে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কেই লড়তে হচ্ছে। যা খবর পাচ্ছি কোথায় কে কখন জেল হয় তার ঠিক নেই। পরিস্থিতি এতটাই খারাপ যে জেলায় জেলায় কিন্তু তৃণমূল ছাড়তে শুরু করেছে। coochbihar থেকে খবরটা আসলো, খবরটা ঠিক এইরকম, কোচবিহারের coochbihar জেলার যে বিধানসভা রয়েছে শীতলকুচি বিধানসভা, সেই শীতলকুচি বিধানসভার লালবাজারে কি হয়েছে জানেন? লালবাজারে তৃণমূলের অঞ্চল সহসভাপতি সহ বেশ কিছু নেতা, মোটামুটি এক দেড়শো নেতা কর্মী তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলো। তাও আবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বিজেপিতে আসলো। তারা বলছে তৃণমূল কংগ্রেসে এখন কাজ করার মতো কিছু নেই, মানে দলের মধ্যে কিছু নেই, শুধু ভাগাভাগি চলছে, শুধু গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, শুধু খাওয়া খাওয়ি চলছে, তাই সেখান থেকে আমরা বিজেপিতে আসলাম। সেটা বলছে সেখানকার যারা আসলো আর কি, তৃণমূল ছেড়ে বিজেপিতে আসলো। এবার এ বিষয়ে তৃণমূলকে বলা হলো, তৃণমূল বলছে যারা পদের লোভে পার্টি করে তাদের না থাকাই ভালো, চলে যাওয়াই ভালো। কিন্তু এবার যারা পার্টি ছেড়ে আসলো তারা বলছে পদের লোভ নয়, আমরা তো আছি সেই বহুদিন ধরে তৃণমূল কংগ্রেস করছি, এখনো তো কিছু পাইনি, কিন্তু পার্টিটা তো করতাম, কিন্তু এখন পার্টিটা করা যাচ্ছে না, কারণ পার্টিতে খাওয়া খাওয়ি ভরে গিয়েছে, একদম শুধু খাওয়া খাওয়ি, দলাদলি, এ দল ও দল, অ্যাকশন চলছে, তাই আমরা বাধ্য হয়ে চলে আসলাম বিজেপিতে। তো যা পরিস্থিতি, দু হাজার চব্বিশ লোকসভা ভোট আসতে আসতে এইভাবে দল ভাঙন শুরু হবে তৃণমূলের। সে দু হাজার একুশের আগে যেভাবে দল ভেঙেছিল, আবার কিন্তু দল ভাঙা শুরু হয়েছে তৃণমূলের মধ্যে। এবার তৃণমূলকে এটা ঠেকাতে হবে। আর bjp bjp কিন্তু যেন আগের ভুল না করে, মানে সমস্ত নেতাকে যেন আর দলে না নেয়, তাহলে কিন্তু খারাপ বার্তা যাবে। কর্মীদের নেওয়া যেতে পারে, সাধারণ মানুষদের নেওয়া যেতে পারে, কিন্তু ওই দল থেকে বড় বড় নেতা যারা ওখানে খেয়ে এসেছেন তাদের যেন না নেয়, নিলে কিন্তু খারাপ অবস্থা হবে। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, লাইভ ক্যামেরায় বলছি। তো যাই হোক, তৃণমূলের অবস্থা খুবই খারাপ, ভাঙন শুরু হয়ে গেছে। শীতলকুচির লালবাজারের ঘটনা আপনাদের পরিষ্কার বললাম।